বিজেপির প্রতিশ্রুতি ভঙ্গ ও কেন্দ্রের বাজেট নিয়ে সংসদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তীব্র আক্রমণ। ভোটের সময় বিজেপি একের পর এক প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ক্ষমতায় আসার পর সেই প্রতিশ্রুতি পালন করেনি। বাজেট নিয়ে বক্তব্য রাখতে গিয়ে ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, কেন্দ্রের এই বাজেট সোনার হরিণের মতো। তিনি ব্যাখ্যা করে বলেন, বিহারে বিজেপির 12 জন সাংসদ এবং বাংলাতেও 12 জন সাংসদ থাকলেও বাজেটে বিহার বরাদ্দ পেল, অথচ বাংলা পেল না। কারণ বাংলায় বিজেপি ক্ষমতায় আসতে পারেনি। অন্যদিকে সামনে বিহারের বিধানসভা ভোট, তাই সেখানকার জন্য বাজেটের বরাদ্দ বাড়ানো হয়েছে। অর্থাৎ দেশের সাধারণ মানুষের কল্যাণের নয়, ভোটের রাজনীতি মূল লক্ষ্য হয়েছে মোদী সরকারের বাজেট পরিকল্পনাতে। তিনি অভিযোগ করেন, কেন্দ্র যুক্তরাষ্ট্রীয় কাঠামোর নামে হাফ ফেডারেলিজম চালাচ্ছে। মোদী সরকারের সবকা সাথ সবকা বিকাশ স্লোগানকে কটাক্ষ করে অভিষেক বলেন, এই সরকার ক্ষুধার্ত শিশুর চেয়ে প্রচার ও হেডলাইন নিয়ে বেশি ভাবে। কিষাণ ক্রেডিট কার্ড, বেটি পড়াও বেটি বাঁচাও প্রকল্প, কর্মসংস্থান, প্রতিটি ক্ষেত্রে পরিসংখ্যান তুলে ধরে কেন্দ্রের বিরুদ্ধে জনবিরোধী নীতির অভিযোগ আনেন অভিষেক। তার মতে, কিষাণ ক্রেডিট কার্ড চালু করে কৃষকদের সাহায্যের পরিবর্তে ঋণের ফাঁদে ফেলছে মোদী সরকার। ন্যূনতম সহায়ক মূল্যের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। দেশে কর্মসংস্থান কোনো ব্যবস্থা না থাকায় বেকারত্ব বাড়ছে। প্রতিটি ঘোষণাই হাফ ডেলিভারি হয়ে থাকছে বলে তিনি মন্তব্য করেন। এছাড়াও কেন্দ্রের বঞ্চনার পরেও ক্ষুদ্র শিল্প, স্বাস্থ্য, গ্রামীণ সড়ক যোজনা সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলা কিভাবে উন্নতি করছে সেই পরিসংখ্যানও সংসদে তুলে ধরেন অভিষেক। তিনি বলেন, কেন্দ্রের বাজেটে বাংলার জন্য কোনো অর্থ প্যাকেজ নেই, উল্টো 1,07,000 কোটি টাকা আটকে রাখা হয়েছে। নোটবন্দির প্রসঙ্গ টেনে তিনি বলেন, নোটবন্দি থেকে বেকারত্ব, এই সরকারের আমলে কোনো প্রতিশ্রুতিই পূরণ হয়নি। গরিব আরও গরিব হয়েছে, ধনী আরও ধনী হয়েছে। সাধারণ মানুষের জন্য এরা কিছুই করেনি, তাই এদের থেকে আশাও করা যায় না।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।